আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আফগানিস্তানের একটা নিউজ দেখে মানে কান্না চলে আসার মতো। এই আফগানিস্তানের কি অবস্থা! যুদ্ধ পরবর্তী সময়ে একটা দেশে যে কি বিধ্বংসী, কি খারাপ, কি বাজে অবস্থার সৃষ্টি হয়, সেটি আপনারা আফগানিস্তানকে না দেখলে বুঝতে পারবেন না। তবুও ভালো যে মুসলিম দেশগুলোর মতো মুখের ঢাকঢোল পিটায়ে মানে সাহায্য সহযোগিতা না করে শুধু আন্দোলনের সময় উস্কে দেওয়ার মতো কর্মকাণ্ডগুলো ভারত করে না। আজকে আফগানিস্তানের একটা কয়েকটি পরিবারের একটা সাক্ষাৎকার দেখলাম। মনে করেন বাচ্চারা রাস্তার পাশ থেকে পলিথিন কুড়াই নিয়ে এসে তীব্র শীত থেকে রক্ষা পাওয়ার জন্য ঘরের ভেতরে পলিথিন জ্বালিয়ে আগুন পোয়াচ্ছে। পিতা কাঁদিতেছে, কয় দুদিন কিছু খাইনি। বলছে যখন তীব্র শীত হাওয়া বয় তখন তাদেরকে বুকে জড়িয়ে ধরে থাকা ছাড়া বিকল্প কোনো উপায় নেই। লক্ষ লক্ষ বাচ্চা অপুষ্টিতে ভুগছে হাসপাতালে, যে লক্ষ লক্ষ মানুষ অভিবাসী ফেরত পাঠানোর কারণে তাদের মধ্যে হাহাকার, খাদ্যের তীব্র সংকট, একখানা রুটির জন্য তাদের মধ্যে হাহাকার এবং অপুষ্টি, নিরাপত্তাহীনতায় খাদ্য ঝুঁকিতে তাদের জীবন ওষ্ঠাগত। এক মহিলা বলছে, আমার সাতটি বাচ্চা নিয়ে আমি না খেয়ে আছি, কেউ সাহায্য করে না, এত মানুষকে কিভাবে মানুষ সাহায্য করবে? তারপরেও তো ভারত একের পর এক চিকিৎসা, খাদ্য, বস্ত্র, টন কি টন গম পাঠিয়ে, মানে আটা পাঠিয়ে, চাল পাঠিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। দুঃখ লাগে যে মুসলিম বড় বড় দেশগুলো, সৌদি আরব, মানে ইরাক, ইরান, কুয়েত, এরা রাজভোগ খায়, অথচ আফগানিস্তানের দিকে তাকানোর তাদের সময় নেই। সেই আফগানিস্তানের গলা ধরে বলেন, চুল ধরে বলেন, আর মানে মাজা ধরে বলেন, সে আফগানিস্তানকে ভূমিকম্পের সময় ভারতকে এগিয়ে যেতে হয়, সে আফগানিস্তানকে টেনে তুলতে হয়, সেই মানে ভারতকেই টেনে তুলতে হয়। আফগানিস্তানের তীব্র খরার সময় খরা, ফসল হয় না, তীব্র শীতে প্রচণ্ড শীত, তাদের এই অবস্থা। এখন কথা হলো যে আমি এই মূল এই কারণেই মূলত ভারতকে নিয়ে কথা বলি। দিন শেষে যে আপনি ইসলামী মাইন্ডের, ইসলাম মতাদর্শের, কিন্তু আফগানিস্তানের এই ভুবুক্ষ দুর্ভিক্ষে পড়া মানুষগুলোর পাশে আপনার ভূমিকা কী?
আপনার আমার কোনো ভূমিকা কি আছে? নেই তো। অথচ আমরা আফগানিস্তান মানে তাদের তালেবান সরকার ক্ষমতা গ্রহণের করার পরে মিডিয়াতে কত কিছু প্রচার আমরা দেখেছি, অমুক দেশকে টপকায় যাচ্ছে, অমুককে করছে তা করছে, কিন্তু মিডিয়াগুলো এখন নীরব। এখন এই দুর্ভিক্ষ চিত্রগুলোও আপনারা একটু ছড়িয়ে দেন, বাস্তবতাটা মানুষ দেখুক। তাদেরকে সাহায্যের জন্য মুসলিম বিশ্বের কেউ যে এগিয়ে আসছে না সেটাও মানুষ একটু জানুক। তাদের হাহাকার থেকে পরিত্রাণ, তাদের হাহাকার থেকে নিস্তার পাওয়ার জন্য সেই শেষ ভরসা ভারত। কারণ তুরস্ককেও এইভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড় করায় ছিল এই ভারত, অথচ সেই ভারতেরই সাথে শত্রুতা করতে সিদ্ধহস্ত তুরস্ক। দেখছি নতুন করে আপনার ইসলামিক ন্যাটো জোট তৈরি করছে, অথচ আফগানিস্তানে সেখানে সৌদি, তুরস্ক আর পাকিস্তান রয়েছে, কিন্তু আফগানিস্তানকে রক্ষা করার জন্য আফগানিস্তানের এই লক্ষ লক্ষ মানুষকে এই অসহায়ত্বের, এই না খেয়ে মরা থেকে বাঁচার জন্য কোন মুসলিম কান্ট্রির পাশে যেয়ে সে মানে একেবারে হুঙ্কার দিয়ে মিডিয়ায় প্রচার করে পাশে যেয়ে দাঁড়িয়েছে। সেই তো যতটুকু সাহায্য সহযোগিতা টুকটাক করছে সেটা তো ওই মানে রাশিয়া করে, সেটা তো ভারতই করে। দিন শেষে যে ভারতকেই তো কাজে লাগছে তাদের, অন্য কাউকে তো কাজে লাগছে না। আল্লাহ তাআলা সকলকে একটু সঠিক বুঝ, সঠিক পথ, সঠিক রাস্তা দেখাক এবং হঠকারিতা এবং যাকে তাকে থ্রেট করাটা যে ভয়ানক এবং মানে লাঞ্ছনাদায়ক। দেখবেন ভারতের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র অতি সত্বর মানে ওই সেম সিস্টেমের দিকে চলে যাবে। ভারতের প্রতিবেশী রাষ্ট্র যেগুলো একটু খেয়ে পরে বেঁচে আছে তারা সকলেই ভারতের সাথে গুড রিলেশন ক্রিয়েট করেই বেঁচে আছে, রাগ করিয়েন না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যে পাকিস্তান এই রাষ্ট্রটির অবস্থা দেখছেন, তুরস্কের এখন বর্তমান সময়ের অবস্থা দেখছেন, ভারতের সাথে তার রিলেশন খারাপ, সে এখন একের পর এক বিপদগ্রস্ত। বুঝলে ভালো, না বুঝলে কিচ্ছু করার নেই। দেশদ্রোহী বলে তো লাভ নেই, মুখের কথাই তো আর কেউ দেশদ্রোহী হয়ে যাবে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।